আসসালামু আলাইকুম ভাইগনারা, হ্যাপি নিউ ইয়ার। আর দাদেগো লেগে নতুন বছরের শুভেচ্ছা। শুভেচ্ছা না দিলে কি হইবে? আজকে শুভেচ্ছা দিয়েই শুরু করলাম, ব্যাক করে শুভেচ্ছা, বুঝছেন? আজকে শুভেচ্ছা দিয়ে শুরু করলাম। আজকে মনে করেন কিছু কথা কমো, ঠিক আছে? অনেকেরই ভালো লাগবে না, খারাপ লাগতে পারে, লাগলে কিছু করার নাই, লাগলে গাইলেই তেন কমেন্ট বক্স উন্মুক্ত আছে, মানে খোলা আছে। কমেন্ট বক্স তো আর লক করি নাই, কমেন্ট বক্স খোলা আছে, যার যদ্দূর মন চায় গাইলেই যাই, সমস্যা নাই, ঠিক আছে? এখন এই যে আমি যদি এই কথাগুলো কই, মামুর কথাগুলো ভালো লাগবে না, খারাপ লাগতে পারে, গাইলেই তারেন কথাগুলো নেই, গাইলেই তারেন যে এ বাংলাদেশের মনে হয় দুশ্মন, এ হ্যাপি নিউ ইয়ার পালন করবে না, এ নতুন বছর এর শুভেচ্ছা হে জানায় না কেউ রে, হে জানায় না, মানে হে এর বিরুদ্ধে কথা কয়। মুই এর বিরুদ্ধে কথা কইতে আছি না, মুই কইতে আছি যে আমরা মুসলমান, মুসলমান গো কি আদৌ কি এই যে হ্যাপি নিউ ইয়ার কন, থার্টি ফার্স্ট নাইট কন, থার্টি ফার্স্ট নাইট নাইটের নামে যে কাজকর্ম এই রাইতে হয়, এইগুলা কি আসক আদৌ আদৌ কি মনে করেন আমরা মুসলমান হিসেবে বা মুসলিম রাষ্ট্র হিসেবে এগুলো কি করা আমাকে উচিত উচিত কি না এটা কমেন্ট বক্সে জানাইবেন, ঠিক আছে? সেই পর আমার যদি আমার কথা যদি দোষ হয়, সেই পরে আমার দোষ ধরাই দিয়েন, ঠিক আছে? কোনো সমস্যা নাই। কিছু মাঙ্গের পুতুরা আছে এক বছর কোনো খোঁজ খবর নেয় না, সেই মাঙ্গের পুতুরা এই রাইতে আইলি, এই রাইত মানে আশেপাশে আইলি মনে করেন মেসেঞ্জারে মনে করেন মেসেজ দেওয়া শুরু করে দেয়। মাঙ্গের পুতুরা মেসেজ দেয়, ওই নতুন বছরের অগ্রিম শুভেচ্ছা, thirty first night happy new year, happy new ইয়ারের শুভেচ্ছা রইলো, আগামী এই সামনের বছরটা আপনার ভালো কাটুক, এই সেই এই এই মেসেজ দেওয়া শুরু করে। এ মাঙ্গের ফলা, তুই এতদিন খোঁজ খবর লও নাই, এই নতুন বছর আইসে আর তুই হে উপলক্ষে খোঁজ খবর লস। আচ্ছা সেই কথায় পরে গেলাম, আগে আগে যাই হইলে যে এই যে এই রাইটটা থার্টি ফার্স্ট নাইটের রাইটটায় যে ঢাকা শহরে কি চলে, এই যে এই যে বাইকনারা দাদেরা, এই যে ঢাকা শহরটা মনে করেন এই থার্টি ফার্স্ট নাইটের নামে যে মনে করেন কাজকর্ম হয়, এইটা মনে করেন আপনাকে মতে কি মনে হয় কি ভালো কাজ হয়? ঠিক আছে? এই যে ঢাকা শহরে বা মনে করেন যে কোনো শহরগুলায় যে যে রকমের আতশবাজি, বোম, মনে করেন ফানুস, মানে যে কর্মকাণ্ডগুলো করে, ঠিক আছে, নেশা দ্রব্য তো চলেই, মনে করেন মদ টদ খাইয়ে মাতলামি যে করে রাস্তাঘাটে, হ্যাঁ তো আসি, হ্যাঁ বাদ দিলাম। এই যে বোম টোম ফুড়ায় বা মনে করেন যে এই থার্টি ফার্স্ট নাইটের নামে মনে করেন ইহুদি খ্রিস্টানের কালচারটা যে মনে করেন পালনটা করে, ঠিক আছে, এতে কিন্তু বিন্দু পরিমাণও মনে করেন কমতি দেয় না। এই যে থার্টি ফার্স্ট নাইটের নামে ইহুদি খ্রিস্টানের কালচারটা যে মনে করেন শহর লেভেলে, মানে স্মার্টনেসের লেভেলে, মানে যারা মানে স্মার্টনেস দাবি করে যে, আবার এই দিক দিয়ে কিন্তু গ্রামের চাচাতো ভাইরা খালাতো ভাই জাগরে কন, সেগুলো কিন্তু ভালো আছে। গ্রামগঞ্জে কিন্তু মনে করেন এরকম কোনো কর্মকাণ্ড দেখবেন না, এগুলো বেশি দেখবেন কই শহর লেভেলে, ঠিক আছে? ঢাকা শহরের কথা তো কই লাভ নাই, হেরা হইলে দাদা ভাগ্নেরা দাদেরা মনে করেন রাগ করেন না, আপনারা খুবই স্মার্টনেস, আপনারা মনে করেন কিছু হইলে মনে করেন তুলনা মানে কইবেন যে আমরা মুসলমান কান্ট্রি, বিরানব্বই ভাগ মুসলমান, ঠিক আছে, কাজে মনে করেন ডন্টুস মানে জিরো, ঠিক আছে, কাজে কোনো কিছুই নাই, হুদাই মনে করেন মোহে মোহে নাম কালাম। ওই যে আগে খালি দোহাই দিতেন যে ওই যে বুবু বুবু যে এখন বিদেশে, হে নাকি কইতো যে ধর্ম যার যার উৎসব সবাই, ঠিক আছে, এখন তা কি হইলে? এই যে ভাই এই কাজগুলা কইরা কি লাভটা হয়? এই যে ফানুস আতস আতসবাজি বোম টম যে ফুডান, যে এই যে থার্টি ফার্স্ট নাইটের নামে যে মনে করেন কত লক্ষ লক্ষ কোটি কোটি টাকা যে অপচয় হয় সেটা বাদ দিলাম, কিন্তু এই যে মনে করেন যারা হাড়ের রুগী আছে বা মনে করেন বয়স্ক লোক আছে যারা অসুস্থ, এগো যে কি পরিমাণ ক্ষতি হয় এটা কি একটাবার চিন্তা করে দেখছেন? এই যে একটাবার বাইকনারা চিন্তা করে দেখছেন যে হাড়ের পেশেন্টগুলোর কি অবস্থা হইতে আছে, এই যে বাচ্চা যেই বাচ্চাগুলো ঘুমাইতে আছে বাসায়, যারা জন্ম নিছে বা শিশু আছে, এগো কি অবস্থা হইতে আছে এই সাউনে, কি পরিমাণ ক্ষতি হইতে আছে এই বাচ্চাগুলার বা এই শিশুগুলার বা এই বৃদ্ধ লোকগুলার বা এই হার্টের পেশেন্টগুলার, বা এই যে পাখি বাংলাদেশে এত মনে করেন গাছপালা বা এত জঙ্গল বা এত মনে করেন আগে প্রচুর পরিমাণ মানে পাখি দেখা যাইতো, এখন মনে করেন বাংলাদেশের পাখি বিলুপ্ত হয়ে যাইতেছে। আর কারণ কি? এই পাখিগুলা কই, কি হয় এই পাখির? এই থার্টি ফার্স্ট নাইটে যে কত প্রাণী যে মনে করেন মৃত্যুবরণ করে এই শব্দে, এটা কি একটাবার ভাবেন? এই যে ফানুস উড়ান, এই ফানুস যাইয়া আর একটা বিল্ডিং এর ছাদে পড়তে পারে বা মনে করেন তারের ইতে পড়তে পারে, আগুন ধরতে পারে, এই জায়গা থেকে দুর্ঘটনা হইতে পারে, এগুলো আমরা চিন্তা করি না, ঠিক আছে? এত চিন্তা করি না করি না, কিন্তু আমরা যে মুসলমান, আমরা বিরানব্বই ভাগ মুসলমানের দেশ, আমরা মুসলমান হিসেবে দাবি করি, কিন্তু আমরা কালচার কাগো কাগো কালচার আমরা পালন করি, কাগো কালচার আমরা পালন করি, একটাবার চিন্তা করে দেখছেন? ইহুদি খ্রিস্টানের কালচারই তো পালন করি। আরে ভাই, কি বড় দিন, কি নতুন দিন, মুসলমানের লেগে তো সব দিনই সমান আমার মতে। আপনাকে আপনাকে জ্ঞানে যদি বেশি মনে হয়, আপনার কোন দিক থেকে মনে হয়েছে যে আজকে দিনটা উৎসব করা উচিত ছিল বা থার্টি ফার্স্ট নাইট মনে করেন পালন করতে হইবে, উদযাপন করতে হইবে বোম ফুটাইয়া, ঠিক আছে, এটা আপনাকে কোন দিক দিয়ে মনে হয়েছে কমেন্ট বক্সে জানাই। এখন বাইকনার আর দাদের আইয়ে মনে করেন কমেন্ট বক্সে কইতেরেন যে বেটা তুই বড় বড় কথা কস, মামুর বাচ্চা মামু তুই এত বড় বড় কথা কস, তুই তুইও তো এডি করছস। আমি বড় হইছি গ্রামে দাদে, এই কাজগুলো মোর দ্বারা হয় নাই। মুই যদি শহরে থাকতাম হয়তো বা তাইলে এই ভুলভ্রান্তি মোরও হইতে, ঠিক আছে? গ্রামে যেহেতু বড় হইছি, এরকম মনে করেন এই ইহুদি খ্রিস্টানের কালচার এইগুলা মোর দ্বারা পালন করা হয় নাই। এই থার্টি ফার্স্ট নাইট, এই যে আতশবাজি মাটি, এইগুলা মুই আমার মনে পড়ে না যে মুই আমি এরকম থার্টি ফার্স্ট নাইট পালন করছি বা ফুটাইছি। ওই যে মানুষে ফুটায় ওইগুলা দেখি যে কি কিরম ফুটায়, মুই যে ফুটাইতেরি না এরম না, ঠিক আছে? মোর দ্বারা মনে হয় যে ওটা খারাপ কাজ, ওটা করা যাইব না, ওটা ইহুদি খ্রিস্টানের কালচার, ওটা পালন করা যাইবে না। মুই মুসলমান হিসাবে মোর দ্বারে মনে করেন এই যে আজকে মনে করেন নতুন বছরের আর কি দু হাজার পঁচিশ সালের জানুয়ারির এক তারিখ আজকে, ঠিক আছে? আমার দ্বারা ওই যে সেম দিনই মনে হইতে আছে, আমার দ্বারা স্পেশাল এটা কিছু মনে হয় না। স্পেশাল তো দ্বারাই মনে হয় ইহুদি খ্রিস্টানকে দ্বারে, যারা মনে করেন বড় দিন ছোট দিন এরকম দিন হিসাব করে। আমি মুসলিম মুসলমান হিসাবে আমার দ্বারা সব দিনই সমান, ঠিক আছে? আমার দ্বারা বড় ছোট দিন, দিন বলতে কোনো কথা নেই, আমার দ্বারা সব দিনই সমান। কারণ এজ এ মুসলিম হিসাবে, কারণ আমার আল্লাহ যেটি কইছে বা কোরআনে যেটি আছে ওটাই মানতে হইবে। মুসলমান কি মনে নতুন বছরের মানে থার্টি ফার্স্ট নাইট এটি পালন করে ইহুদি খ্রিস্টানে, আমরা এই কালচার পালন করি, এর মধ্যে আবার আমরা আবার বিরানব্বই ভাগ মুসলমান দাবি করি। কিছু বাইকনার আর তাদের আছেন মাঙ্গের ফোলারা, এই মাঙ্গের ফোলারা কই, মাঙ্গের ফোলা হারা বছর খবর থাকে না। মাঙ্গের ফোলারা এই দিন আইলি নতুন বছরের শুভেচ্ছা নাও, নতুন বছর তোমার ভালো কাটুক, হ্যাং ত্যাং, এই চব্বিশ সালে যদি কোনো ভুল ত্রুটি করে থাকি ক্ষমা করে দাও। আরে মাঙ্গের ফোলা তুই কার দ্বারে ক্ষমা চাস? ক্ষমা চাবি আল্লাহর দ্বারে। আর তোর নতুন বছর ভালো কাটলেও সেটা আল্লাহর দ্বারে কবি। কি রে মাঙ্গের ফোলারা কি শুরু করছে?
এই মাঙ্গের ফোলাগো, এই মাঙ্গের ফোলাগো আসলা বাস দেওয়া উচিত। এই মাঙ্গের ফোলারা জীবনে ভালো হইবে না। মাঙ্গের বাচ্চারা, মাঙ্গের বাচ্চারা এরা আবার, এরাই আবার দাবি করে যে ওই ববু কইছিল, ববু কইছিল ধর্ম যার যার উৎসব সবার। এই মাঙ্গের ফোলারা এডি কয়। এই মাঙ্গের ফোলারাই আবার মনে করেন ধর্ম লই মানে বড়াই দেয়। আরে ধর্ম যেটা কইছে সেটা মানাগে। মাঙ্গের ফোলারা, মাঙ্গের পোলা কথা, মাঙ্গের পোলারা তখন আমার কথা খারাপ লাগবে, কইবে মামু ভালো না, মামু যে একটা কথা খারাপ কইছে এটা দেখাই দে। যাই হোক, ভালো থাকেন, আপনাকে নতুন বছরের শুভেচ্ছা লই আপনারাই ভালো থাকেন, ঠিক আছে? আপনাকে নতুন বছরের শুভেচ্ছা, আপনাকে নতুন বছরের শুভেচ্ছা রইল আর কি, ঠিক আছে? নতুন বছরের আর কি, আপনাকে নতুন বছরের শুভেচ্ছা রইল এই মাঙ্গের পুতে গলে গিয়া, যে মাঙ্গের পুতেরা ইহুদি খ্রিস্টানের কালচার পালন করে।